পর জনমে হয় রাত।
তোমার শহর তোমার মতোই চোখ ধাঁধানো আলো, আমার শহর আমার মতোই অন্ধকার আর কালো। আরে বৌদি, ছাব্বিশে তোমাদের সিপিএম এর প্রস্তুতিটা কি?
আর সেই তুমি না ওই বাজারে আমার পেছন, তোমার এখনো প্রশ্ন শেষ হয়নি? হ্যাঁ, আরে একশো ষাট টাকা লিটার সর্ষের তেল, সংসার কি করবো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এখান থেকে বলছে রাফায়েল ছুড়ে দেবে, ওখান থেকে বলছে পরমাণু বোমা ছুড়ে দেবে। মানে কি হচ্ছে? যুদ্ধ যুদ্ধ খেলা হচ্ছে এখানে, এখানে সংসার মাথায় উঠে যাচ্ছে আমার।
ওরে শান্ত শান্ত বৌদি শান্ত। এই যে আমাদের সংবিধানের প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে চরমভাবে অপমান করা হলো, তার জন্য তোমাদের দল করছেটা কি?
তাহলে কোন দল করছে বলো, কোন দল করছে? সংবিধানকে বাঁচানোর জন্য বামেরা জান দিয়ে দেয়, তোমাদের দল কি করে? হ্যাঁ, কি করছে কি সংবিধানকে বাঁচ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হলো। একটা কি লেটেস্ট নিউজ শুনেছ?
কি?
হ্যাঁ, এই যে একজন সর্বভারতীয় নেতা, সে বলছে যে এই যে মসজিদের নিচে রোজ রোজ মন্দির খোঁজা, এটা নাকি ঠিক হচ্ছে না। হ্যাঁ, তাহলে কি উনি কি সর্বধর্ম সমন্বয়, ধর্মনিরপেক্ষতা এই দিকে ইঙ্গিত করছে?
আরে ধাপ, এই সংবিধান বাঁচানো, ধর্মনিরপেক্ষ, সর্বধর্ম, জিনিসের দাম কমানো, এই যে যুদ্ধ জিগির, এই সমস্ত কমানোর জন্য কারা আন্দোলন করছে তুমি জানো? বামেরা। এই এই আন্দোলন আগেও হয়েছে, এখনো হচ্ছে, আগামী দিনে আরো বেশি করে হবে। তোমার জানা হয়েছে? এই যে তোমার প্রশ্নের উত্তরটা তুমি পেলে। তাহলে এবার একটু লাল ঝান্ডার তলায় এসো, পথে নামো, পথে এবার নামো সাথী, পথে হবে পথ।
চেটে দিলাম।